যে তাকে ফার্স্টে তিন চারবার মারা হয়েছে, তারপরে সে চলে যাইতেছে, তখন মানে তিন চারবার মারা হইতেছে, তারপরে সে জাস্ট একটা মানে প্রতিবাদ করছে, তখন তাকে এইভাবে জাপটে ধরে মুখ চেপে ধরে তাকে আটকায় রাখা হয়েছে যাতে বাকিরা এসে, বাকি পুলিশরা এসে তার উপর আক্রমণ চালানোর সুযোগ পায়। আপনাদের মিডিয়ার ভিডিও, এখন আপনারাই চিন্তা করেন যে আপনারা এআই দিয়ে বানাইছেন নাকি হচ্ছে কি মন্ত্রণালয় বা বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গায় আমরা স্মারকলিপি দিয়েছি, বাট আমাদের সাথে কেউ একজন দেখা করার পর্যন্ত চেষ্টা করা হয় না। মিছিল করছে, আমরা প্রতীকী শাহবাগ ব্লকেট করছি, তারপরেও দেখা গেছে কোনো ব্যবস্থা নেওয়া হয়। দেখেন, বাংলাদেশে শুধু বুয়েটের ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় না, বাংলাদেশে প্রতি বছর প্রায় 17 থেকে 20 হাজার স্টুডেন্ট বিএসসিতে ভর্তি হয়, তার মধ্যে মাত্র 1300 ভর্তি হয় বুয়েটে। বাকি যারা যায়, আপনারা দেখেন 5টা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, বিভিন্ন বিজ্ঞান প্রযুক্তি আছে, এদের অনেকের এরা সেরকম সুযোগ সুবিধাও পায় না। আপনি দরকার হলে বলেন যে হচ্ছে বুয়েট বাদে অন্যান্য যে প্রকৌশল অনুষদ আছে যেখান থেকে বিএসসি করা যায়, তারা দশম গ্রেডে পরীক্ষা দিতে পারুক। তো এটা ছিল আমাদের মূল কথা। আর এখানে আসলে আমাদের মূল যে সমস্যাটা আসলে হয়ে গেছে, এটা আসলে কিন্তু আপনার যে শেখ হাসিনা সরকার 2013 সালে যে একটা সংকট সৃষ্টি করে গেছে, এটার জন্য আসলে আজকে আমাদেরকে এই মূল্যটা দিতে হচ্ছে। আপনি জাস্ট ভারত পাকিস্তানের দিকে তাকাইলে দেখবেন তাদের হচ্ছে একটা সুস্পষ্ট নীতিমালা আছে যে তাদের হচ্ছে ডিপ্লোমা যারা আছে এই বা এই ধরনের, তারা একটা নির্দিষ্ট গ্রেডে যায় এবং সেখান থেকে তাদের সাথে একটা নির্দিষ্ট 3 থেকে 4টি গ্রেডের একটা গ্যাপ থাকে যাতে তারা একটা প্রমোশন পাইতে পারে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জাস্ট এটা নাই করে দিয়ে জাস্ট নবম আর দশম যে এই সংঘর্ষ, মানে এরকমের একটা মানে বিতর্কের সৃষ্টি করে দেওয়ার মাধ্যমে যে একটা ইঞ্জিনিয়ারিং সেক্টরকে কাইন্ড অফ একদম আটকে দেওয়া হয়েছে। তো এই জন্য আসলে দেশের যে প্রত্যেকটা খাতে সংস্কারের মতো আসলে আমাদেরও এই ইঞ্জিনিয়ারিং খাতের একটা সংস্কারের যে মূল দাবি, সেটা আসলে সকলের স্বার্থের জন্যই। এখানে আমাদের ডিপ্লোমাদের বিরুদ্ধে আমরা কোনো অবস্থাতেই না, কখনোই না। আসলে আমাদের এই আন্দোলনটা কিন্তু 5 মাস আগে থেকে শুরু হয়েছে। আমরা গত 5 মাসে প্রায় 67টা মন্ত্রণালয় বা বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গায় আমরা স্মারকলিপি দিয়েছি, বাট আমাদের সাথে কেউ একজন দেখা করার পর্যন্ত চেষ্টা করা হয় নাই, কোনো একটা স্মারকলিপির কোনো জবাব পর্যন্ত পাওয়া যায় নাই। ইভেন আমরা রাতের বেলা মিছিল করছি, আমরা প্রতীকী শাহবাগ ব্লকেট করছি, তারপরও দেখা গেছে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, আমাদের সাথে যোগাযোগই করা হয় নাই। তো প্রথম কবে যোগাযোগ করা হলো, আমরা যেদিন রাতের বেলা হোটেল ইন্টারকন্টিনেন্টাল জনগণেরও আসলে কিছু করার থাকে না, যে মানে আমরা আসলে ভুক্তভোগী, মানে আমাদের বাবা মা ভাই বোনরাই তো আসলে রাস্তায় চলাচল করতেছে, মানে আমরাও আসলে তাদের কাছে আসলে ক্ষমা প্রার্থী, কিন্তু এটা আমাদের সকলের স্বার্থের জন্যই, যাতে তারা নিজেরা নিশ্চিন্তে নিজেদের ঘরে থাকতে পারে, চলাচল করতে পারে, এই জন্যই আর কি। এই জন্য আসলে আমরা সবার কাছে, আমি নিজেও ক্ষমা প্রার্থী আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে। আচ্ছা, এখানে দেখেন যে আপনার যেই কথাটি আসছে, আপনাদেরই সাংবাদিকদের কিন্তু একাধিক অ্যাঙ্গেল থেকে এই ছবি আছে, ইভেন একাধিক অ্যাঙ্গেল থেকে ভিডিও আছে, আপনি দেখতে পারবেন। জাস্ট যে তাকে ফার্স্টে তিন চারবার মারা হয়েছে, তারপরে সে চলে যাইতেছে, তখন মানে তিন চারবার মারা হইতেছে, তারপরে সে জাস্ট একটা মানে প্রতিবাদ করছে, তখন তাকে এইভাবে জাপটে ধরে মুখ চেপে ধরে তাকে আটকায় রাখা হয়েছে যাতে বাকিরা এসে, বাকি পুলিশরা এসে তার উপর আক্রমণ চালানোর সুযোগ পায়। আপনাদের মিডিয়ার ভিডিও, এখন আপনারাই চিন্তা করেন যে আপনারা এআই দিয়ে বানাইছেন নাকি।